আকাশে বাতাসে পুজোর আগমনী সুর, প্রতিটি গলিতে প্রতিটি মোড়ে শুরু হয়েছে মহালয়ার প্রতীক্ষা, আর তারই সাথে শুরু হয়েছে পুজোর প্রস্তুতির ব্যস্ততা। এবারও পুজোর আগমনী সুরে মেতে উঠেছে রানীগঞ্জের শিশু বাগান অ্যাথলেটিক ক্লাব। এই বছর তাদের পুজো কুড়িতম বছরে পদার্পণ করেছে। তাদের এবছরের থিম পঞ্চ তত্ত্ব। রবিবার শিশু বাগান অ্যাথলেটিক ক্লাব ও শিশু বাগান সার্বজনীন পুজো কমিটির খুঁটি পুজোর মধ্যে দিয়ে সূচনা হলো এই বছরের দুর্গা পুজোর প্রস্তুতি। খুঁটি পুজো যা প্রতিটি পুজো উদ্যোক্তার কাছে এক নতুন সূচনার প্রতীক। এবারও ক্লাবের সব সদস্যদের উপস্থিতিতে উজ্জ্বল হয়ে উঠল। শিশু বাগান সার্বজনীন পুজো কমিটির সদস্য অভিষেক মুখার্জি জানালেন, এই বছরের পুজো কুড়ি বছরে পদার্পণ করেছে এবং তারই সাথে এক বিশেষ আকর্ষণীয় থিম পঞ্চ তত্ত্ব নিয়ে প্রায় দশ থেকে এগারো লক্ষ টাকা বাজেটের এই পুজো।
খুঁটি পুজো এবং বৃক্ষরোপণের মাধ্যমে আজ থেকে আমরা শিশু বাগান সার্বজনীন দুর্গাপূজা কমিটির কাজকর্ম শুরু করলাম। তো আমরা এই জন্মাষ্টমী বা তার আগের দিনে একটা শুভ দিন দেখে খুঁটি পুজো অনুষ্ঠান করে থাকি, আজকেও আমরা করলাম।
এই
আচ্ছা। আমাদের শিল্পী রয়েছেন, শিল্পী বিস্তারিত এই বিষয়ে আপনাদেরকে বলে দেবেন।
খুঁটি পুজোর সাথে সাথে শুরু হয়ে গেছে প্রতিমা গড়ার কাজ, প্যান্ডেল নির্মাণের তোড়জোড়। প্রতিবারের মতো এবছরও শিশু বাগান পুজো আয়োজন দর্শকদের চমকে দেবে বলে আশা করছে ক্লাবের সদস্যরা। প্রায় দশ থেকে এগারো লক্ষ টাকার বাজেটে সাজানো হচ্ছে পুজো প্রাঙ্গণ, যেখানে থিমের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে পঞ্চতত্ত্বের অপূর্ব মেলবন্ধন।
ক্লাবের যে কনসেপ্ট নিয়ে আমরা এগোচ্ছি সেটা হচ্ছে ফাইভ এলিমেন্টস, মানে পঞ্চতত্ত্ব, যেটাকে সংস্কৃতে পঞ্চ মহাভূত বলা হয়, যেটা হচ্ছে অগ্নি, বায়ু, জল, পৃথিবী আর মহাকাশ, যেটা নিয়ে আমাদের শরীর তৈরি। পুরো পাঁচ তত্ত্ব নিয়ে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি। যত সজীব জিনিসের রচনা হয়েছে সব এই পাঁচ তত্ত্ব নিয়ে তৈরি। সেটাকে আমরা প্রেজেন্ট করছি যেরকমভাবে গড়া হয় আর ভাঙা হয়, মানে শিব যেরকম ডিস্ট্রাকশনের প্রতীক আছে, ধ্বংসের প্রতীক আছে, আর সৃজনের প্রতীক আছে মা দুর্গা। তো এটা হচ্ছে মা দুর্গার উৎসব। তো আমরা এর মাধ্যমে পুরোটাই সৃষ্টির কর্তা হচ্ছে শিব আর শক্তি, আমাদের মানে হিন্দু কনসেপ্ট অনুযায়ী। তার সঙ্গে জুড়ে আছে আমাদের পঞ্চতত্ত্ব, পাঁচ তত্ত্ব। এই পাঁচ এলিমেন্টকে নিয়ে আমরা রিপ্রেজেন্ট করতে চাইছি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে এরকমভাবে আমরা।
এই কুড়ি বছরের যাত্রার প্রতিটি মুহূর্তে যে আবেগ, যে ভালোবাসা, তা এবারও তাদের পুজোয় প্রতিফলিত হবে। এই আবেগ, এই উন্মাদনা, এই ভালোবাসার গল্প বুনে চলেছে শিশু বাগান সার্বজনীন পুজো কমিটি, যা আগামী বছরগুলিতেও স্মরণীয় হয়ে থাকবে। রানীগঞ্জ থেকে সমীর বাদকরের রিপোর্ট, KHABOR BANGLA.